যারা খুব অল্প টাকায় একটা শক্তপোক্ত ফোন চান, অর্থাৎ বাসার সিনিয়র সিটিজেনরা রয়েছে, বাসায় ছোটো বাচ্চা রয়েছে বা রাফ ইউজ করবেন, তাদের জন্য আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটনের পক্ষ থেকে রয়েছে জেনেক্স টু মডেলের এই স্মার্টফোনটি। এটার প্রাইস ধরা হয়েছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর এইটা চার চৌষট্টি ভেরিয়েন্টের প্রাইস। এখন আসলে এটা কতখানি শক্তপোক্ত সেটাও আপনাদেরকে টেস্ট করে দেখাবো, পাশাপাশি আমরা আপনাদেরকে জানাবো যে এটা কতখানি ভ্যালু ফর মানি ক্রিয়েট করছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। শুরুতে ঝটপট আনবক্সিং দেখি বক্স কন্টেন্টে কী কী রয়েছে। ওকে, বক্সটিকে ওপেন করার পর আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইসটাকে দেখতে পাচ্ছি, অর্থাৎ জেনেক্স টুটাকে। ওকে, এটা নিয়ে আমরা ইন ডিটেলসে কথা বলবো, এটা এখন আমরা সরিয়ে রাখি। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা ব্যাক কাভার রয়েছে, এটা কিন্তু কিছুটা অ্যাশ কালার, আর এটা যেহেতু আমার ফোনটা যেহেতু ব্যাক কালারের, সো এটার সাথে কিন্তু এটা যথেষ্ট মানিয়ে যায়। তবে এইটার একটা সমস্যা আছে, এটা লাগানোর পর মনে হয় ভিতরটা একদম ফাঁকা ফাঁকা রয়েছে, এটা আওয়াজ করতে থাকে, খুব আনকমফোর্ট একটা ফিল দেয়। এই বিষয়টা অবশ্যই ওয়ালটনে গুরুত্বশীল হওয়া উচিত। তারপর দেখি বক্সে রয়েছে একটা টেন ওয়াটের চার্জার, তারপরে অ্যাজ ইউজুয়ালি এখানে ইউএসবি টাইপ সি কেবল রয়েছে। তারপরে আমরা বক্সেই দেখতে পাচ্ছি একটা স্ক্রিন প্রোটেক্টর দেওয়া রয়েছে, আর বক্সে একটা সিম ইজেক্টর রয়েছে। এই হচ্ছে বক্স কন্টেন্ট। চলেন এবার আমরা ডিজাইন সেকশনের দিকে একটু মনোযোগ দিই। ডিজাইন সেকশনে প্রথমে আমরা রিয়ার পার্টের দিকে মনোযোগ দিই। পিছনের দিকে চমৎকার একটা স্ট্রাকচার দেওয়া রয়েছে, আসলে দৌড়ে ভালো লাগছে এবং দেখতেও কিন্তু ভালো লাগছে। ওকে, তারপরে ক্যামেরা হাউজিংটা এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল, এটা নিয়ে আসলে বলার মতো তেমন কিছুই নেই। আমরা এটা দুই হাজার চব্বিশ পঁচিশে পর্যন্ত এটা হার হামেশা ইউজ হতে দেখেছি। একদম নিচের দিকে আসলে ব্র্যান্ডিং দেওয়া রয়েছে, জেনেক্স লেখা রয়েছে, এটা একটু ছোটো দিলে হয়তো দেখতে আরও ভালো লাগতো। ওপরের দিকে কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন নেই। আর নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি three point five headphone jack, primary microphone, U S B type C cable এবং স্পিকার। আর স্পিকারের কোয়ালিটি হচ্ছে অ্যাভারেজ। যদি আমরা ডান পাশের দিকে খেয়াল করি তাহলে এখানে আমরা ভলিউম রকারের নিচে আমরা পাওয়ার বাটন দেখতে পাচ্ছি, যেখানে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি রয়েছে। এটি যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট, তবে অ্যানিমেশনের কারণে আপনার কাছে কিছুটা ডিলে মনে হতে পারে। বাম দিকে সিম কার্ড স্লট রয়েছে, যেখানে আপনি দুটি সিম কার্ড ব্যবহারের পরেও কিন্তু একটা মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। আর যদি আমরা ফোনটির ফ্রন্ট পার্টে চলে আসি তাহলে এখানে আমরা you shape নচযুক্ত একটা ডিসপ্লে দেখতে পাচ্ছি। এই জিনিসটা ভাই আবার টোটালি ভালো লাগে নাই, কারণ দুই হাজার পঁচিশ সালে এখনে আমি অবশ্য আশা করিনি যে এখানে you shape notch থাকবে। এখানে অবশ্যই আমি পাঁচ হোল আশা করেছিলাম, বিশেষ করে ওয়ালটনের কাছ থেকে প্রত্যাশা আমার বরাবরই একটু বেশি থাকে। নিচের দিকে সিনের পরিমাণটা একটু বড় লেগেছে, তবে সাইড বেজেল ঠিকঠাকই রয়েছে। ফোনটা কিন্তু সাইজে বেশ বড়, যার ফলে কিন্তু এক হাতে অপারেট করা খুব মুশকিল। আর বলতে পারেন ফোনটা একটু বালকি, তবে এই ধরনের ফোন প্রথম প্রথম ব্যবহার করতে গেলে একটু অস্বস্তি ফিল দিবে, তবে আবার ধীরে ধীরে সেটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, শুরুতেই আমরা যেটা বলছিলাম যে ফোনটা খুবই শক্তপোক্ত, আসলে কতখানি শক্তপোক্ত সেটা একটু আমরা টেস্ট করি, আমরা বিভিন্নভাবে টেস্ট করি এবং আপনারা দেখেন যে আসলে কতখানি শক্তপোক্ত।
সো আপনার টেস্টগুলো দেখতে পারলেন। আসলে রিয়ার পার্টটা দেখেন খেয়াল করে তেমন কিছুই হয়নি, আর ফ্রন্ট পার্টেরও তেমন কিছু হয়নি, মোটামুটি শক্তপোক্ত। তবে এটাতে মিলিটারি গ্রেড কোনো সার্টিফিকেট নেই, সো আপনাকে কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করতে হবে। এতে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির একটা বড় ডিসপ্লে রয়েছে। বড় ডিসপ্লেতে কিন্তু বেশ কিছু সুবিধা পাওয়া যায়, যেমন কন্টেন্ট ওয়াচিং বলেন, অনলাইন ক্লাস বলেন, তাছাড়া যদি আপনি জুমের মিটিং বলেন, আপনি কিন্তু বেশ ভালোভাবেই এটা দিয়ে সারতে পারবেন। তবে এটা কিন্তু অনলি এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। ডিসপ্লেতে আপনি শার্পনেসের কিছুটা ঘাটতি আপনি খেয়াল করবেন। তবে ভালো ব্যাপার হচ্ছে যাতে one hundred twenty hertz refresh rate রয়েছে, সেই সাথে two forty hertz touch sampling rate রয়েছে। ডিসপ্লের কোয়ালিটি আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, কালারগুলো মোটামুটি ভালোভাবেই প্রডিউস করতে পেরেছে। তবে ডিসপ্লে উপরের দিকে যে পাঞ্চ হোলের জায়গাটা, এখানে দেখেন কিছুটা শেডো ভাব রয়েছে। ইনডোরে ডিসপ্লে ইউজ করতে গেলে আসলে তেমন কোনো প্রবলেম ফেস করিনি, তবে আউটডোরে বা ডিরেক্ট সানলাইটে অপারেট করতে গেলে কিছুটা প্রবলেম ফেস করতে হয়। আর এইটা কিন্তু এই বাজেটের ফোনগুলোর জন্য একটা কমন সমস্যাই বলতে পারেন। এবার আসি পারফরমেন্স সেকশনে। ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T seven two five zero. এটা একটা বেসিক চিপসেট, রেগুলার কাজগুলোর জন্য যথেষ্ট ভালো পারফর্ম করে থাকে। আমি প্রায় পনেরো দিন ধরে ফোনটা ইউজ করছি, সো রেগুলার ইউজের জন্য কোনো প্রবলেমই ফেস করিনি আমি। ফোনটিতে চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ রয়েছে। তবে চার জিবি র্যাম নিয়ে আমার খুব একটা কমপ্লেন না থাকলেও চৌষট্টি জিবি যে রম বা হচ্ছে স্টোরেজ রয়েছে, আমার মনে হয় এই জায়গাটায় আরেকটু কাজ করা উচিত ছিল। এখানে একশো আঠাশ জিবি দিলে বেটার হতো। তবে আপনি নর্মালি যখন বেশ কিছুদিন ইউজ করবেন এটা খুব একটা প্রবলেম ফেস করবেন না, বাট ইন্টারনাল স্টোরেজ ফুল হয়ে গেলে কিছুটা প্রবলেম ফেস করতে পারেন। তবে এখন মনে হয় যে এই বাজেটের মধ্যেও স্টোরেজ একশো আঠাশ জিবিতে চলে যাওয়া উচিত। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে। আমার মনে হয় যে অ্যান্ড্রয়েড ফোরটিন না দিয়ে ফিফটিন দেওয়া বেটার ছিল, কারণ এই ধরনের বাজেটের ফোনগুলোতে আসলে মেজর আপডেট খুব একটা আসে না। সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যে যদি এখানে অ্যান্ড্রয়েড ফিফটিন থাকতো তাহলে ভালো হতো। আর এটাতে ডিডু ওএস ইউজ করা হয়েছে। ডিডু কিন্তু আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, যথেষ্ট ভালো লেগেছে। এবং এখানে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স রয়েছে যেগুলো আমার কাছে পার্সোনালি বেশ ভালো লেগেছে। এটা দিয়ে লাইট গেমগুলো প্লে করেছি, গেম প্লে যথেষ্ট ভালো ছিল। ফোনটির রিয়ারে ডুয়েল ক্যামেরা সেট আপ রয়েছে। প্রাইমারি ক্যামেরাটি ফিফটি মেগাপিক্সেলের, আর ফোনটির সেলফিতে রয়েছে একটি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। ফোনটির রিয়ার ক্যামেরা ডে লাইট বা প্রপার লাইট কন্ডিশনে যথেষ্ট ভালো মানের ছবি প্রডিউস করতে পারে। ছবিতে ডিটেলসের পরিমাণটা অ্যাভারেজ লেগেছে, আর ডাইনামিক রেঞ্জটা খুব একটা প্রত্যাশিত রেজাল্ট দিতে পারেনি। বিশেষ করে শেডো এরিয়াগুলোকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারেনি। পোর্ট্রেট মোডে সাবজেক্ট সেপারেশন খুব একটা পারফেক্ট না, ব্লারও কিছুটা আর্টিফিশিয়াল মনে হয়েছে আমার কাছে। রিয়ার ক্যামেরা সর্বোচ্চ টেন এইটিপিতে ভিডিও শ্যুট করা যায়, ভিডিওর কোয়ালিটি অ্যাভারেজ ছিল। আর ফোনটির সেলফি ক্যামেরা মোটামুটি ভালো মানের ছবি প্রডিউস করতে পেরেছে, যদিও ছবির লাইট ব্যালেন্স খুব একটা পারফেক্ট না, আর এতে ওয়ার্ম টোনের প্রাধান্য কিছুটা লক্ষ্য করা যায়। এবার এসে পাওয়ার সেকশনে, এতে পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি রয়েছে, সাথে দেওয়া হয়েছে একটি টেন ওয়াটের চার্জার। এই টেন ওয়াটের চার্জার দিয়ে চার্জ করতে গেলে পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারিতে কিন্তু বেশ সময় লেগে যাবে, বলতে পারেন একটা লম্বা সময় লেগে যাবে। বাট এখন আমার মনে হয় না যে এই এগারো হাজার টাকার ফোনে আসলে টেন ওয়াটের চার্জার দরকার ছিল। আমার মনে হয় যে এখন এইটিন ওয়াট বা ফিফটিন ওয়াট চার্জারের দিকে একটু যাওয়া উচিত ছিল। আর ওয়ালটনের সময়ের সাথে সাথে এই বিষয়গুলোর প্রতি অবশ্যই একটু খেয়াল রাখা উচিত। তবে এর ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমরা যথেষ্ট ভালো পেয়েছি। হেভি ইউজ করে কিন্তু আমরা একদিন ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর নর্মাল ইউজ করে প্রায় আমার দেড় থেকে দুই দিন চলে যাচ্ছিল। যেহেতু এটা খুব বেশি পাওয়ার হাংরি না, সো আমরা কিন্তু ভালো ইউজ করতে পারছিলাম এবং ব্যাকআপটাও যথেষ্ট ভালো পেয়েছি। এবার ফোনটি আদার্স বিষয় নিয়ে কথা বলি, যেমন call quality, network connectivity, download, upload speed সব কিছুই কিন্তু আমি টেস্ট করেছি। বিশেষ করে আমার প্রাইমারি যে ডিভাইসটা রয়েছে সেটা দিয়ে আমার বাসায় নেটওয়ার্ক একটু কম পায়, যে কারণে আমি এইটাতে আমার মেইন সিমটা আমি ইউজ করছি বেশ কিছুদিন ধরে, দশ পনেরো দিন ধরে। তো ওইখানে কম পেলেও বা অন্যান্য ফোনগুলোতে কম পেলেও আমি জানি না, এইটাতে আসলে নেটওয়ার্কটা যথেষ্ট ভালো পাওয়া যাচ্ছিলো। যেখানে হচ্ছে আমার প্রাইমারি ডিভাইসটাতে নেটওয়ার্ক পাওয়াই যাচ্ছিলো না, মানে কল আসছিল না, বাট এখানে সেটা পাওয়া যাচ্ছিলো। সো এই জিনিসটা আমার ভালো লেগেছে। তো আমার কাছে যেটা মনে হয় যে গ্রামীণ যে এরিয়া রয়েছে যেখানে নেটওয়ার্ক একটু কম পায়, তারা কিন্তু এটা থেকে নেটওয়ার্কের কানেক্টিভিটিটা যথেষ্ট স্ট্রং পাবেন। সো Zenx two নিয়ে কিন্তু অনেকক্ষণ কথা হলো। আবার একটু ফাইনালি বলি যে আমার কাছে ফোনটা কেমন লেগেছে। প্রথমত ফোনটা হচ্ছে শক্তপোক্ত। যাদের আসলে এই বাজেটে একটা শক্তপোক্ত ফোন দরকার তারা এটাকে চুজ লিস্টে রাখতে পারেন। তবে বেশ কিছু বিষয়ে কিন্তু কমতি রয়েছে, যেটা কিন্তু আমি ফুল রিভিউ বললাম আপনাদের, যেমন ক্যামেরার ইমপ্রুভমেন্টের আরেকটু দরকার ছিল, চার্জারের ইমপ্রুভমেন্টের দরকার ছিল, সেই সাথে এখানে স্টোরেজের কিছুটা ইমপ্রুভমেন্টের দরকার ছিল। সো এই বিষয়গুলো যদি আপনি কনসিডার করেন, যদি আপনার কাছে মনে হয় যে না আমার প্রায়োরিটি হচ্ছে ফোনটা একটু শক্তপোক্ত হতে হবে বা একটু বড় ডিসপ্লে হতে হবে, তাহলে এটাকে আপনি আপনার চুজ লিস্টে রাখতে পারেন। আসলে এটা ডিপেন্ড করবে যে আপনি আসলে কী কারণে এই ফোনটাকে চুজ করতে চাচ্ছেন বা চাচ্ছেন না। তো সেটার উপর ভিত্তি করে এই ফোনটা আপনার চুজ লিস্টে থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। বাই the way, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করব। আপনাদের সাথে আরও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।